যুক্তরাজ্যের লেবার সরকারের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক শেখ হাসিনার নাতনি এবং হ্যাম্পস্টেড অ্যান্ড হাইগেটের চারবারের এমপি। আজ দুর্নীতি আর অনিয়মের অভিযোগের মুখে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেন তিনি। কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী কি বললেন এই পদত্যাগের পর, আর টিউলিপই বা কি বললেন? অভিযোগ উঠেছে, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যবসায়ীর কাছ থেকে বিনামূল্যে ফ্ল্যাট এবং রূপপুর পরমাণু বিদ্যুৎ প্রকল্প থেকে ঘুষ নিয়েছেন টিউলিপ। ব্রিটিশ ও বাংলাদেশি সংবাদ মাধ্যমে এই বিষয়টি তোলপাড় শুরু করে। মন্ত্রিত্বের নিয়ম লঙ্ঘন ও আর্থিক অনিয়মের অভিযোগে ব্রিটিশ মিনিস্ট্রিয়াল স্ট্যান্ডার্ডসের অধীনে তদন্ত শুরু হয়। যদিও টিউলিপ তার পদত্যাগের ঘোষণায় দাবি করেন, তার বিরুদ্ধে কোনো অপরাধের প্রমাণ পাওয়া যায়নি। এদিকে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তার পদত্যাগ গ্রহণ করেছেন। তবে তিনি জানিয়েছেন, টিউলিপের বিরুদ্ধে নিয়ম লঙ্ঘনের কোনো প্রমাণ মেলেনি।